কবরের পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দেওয়া জায়েজ কি? জায়েজ শুধু নয়, সুন্নাত। জি, যেমন মুসলিম জীবিতদেরকে সালাম দেওয়া সুন্নত, তার পাশ দিয়ে অতিক্রম করলে, আর জবাব দেওয়া ওয়াজিব, ঠিক তেমনি মৃত মাইয়াত মুসলিম, মুসলিম কবরস্থান দিয়ে অতিক্রম করছেন বা একটি কবর আছে সেখান দিয়ে অতিক্রম করছেন, তাহলে সুন্নত হচ্ছে যে তাকে বা তাদেরকে সালাম দেবেন। জি, এই ক্ষেত্রে যদি সালামের সুন্নতি দোয়া মুখস্থ থাকে তাহলে সবচাইতে ভালো, আর না হলে শুধু বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু, যথেষ্ট, আপনি সুন্নত আদায় করে দিলেন। কিন্তু তারপরে জিজ্ঞেস করছেন আর যদি জায়েজ হয় তাহলে কিভাবে দিতে হবে? হাদিস সহিহ মুসলিমের 1619 নম্বর হাদিস, হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তারপরে আর অন্যান্য সাহাবী থেকেও বর্ণিত হয়েছে, দুটো হাদিস সেখানে রয়েছে। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। আর অন্য আরেকটি হাদিসে দু একটি বাড়তি শব্দ বা বাক্য রয়েছে। জি, যে কোনো একটি দিয়ে আপনি সালাম দিতে পারবেন কবরবাসীকে। তবে তিরমিজিতে যে হাদিসটি রয়েছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুন ওয়া নাহনু বিল আসার, এই হাদিসটি আমাদের, হ্যাঁ, বিশেষ করে হানাফি সমাজে এটাই শুধু মুখস্থ করানো হয়। আর এক সময় আহলে হাদিস সমাজে এইটাই মুখস্থ করতো মানুষ, আর এটা আমাদেরকে মুখস্থ করানো হয়েছিল। এই হাদিসটি জয়ীফ, এটি দুর্বল, সুতরাং সে আমলটি ঠিক নয়। জি।